এই কবরস্থান আর এই যে গাছের গোড়া দেখেন, আমার মনে হয় এইখানে বসে কবি কবিতা লেখছে। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এইখানে বসে কবি কবিতা লেখছে। এইটা হচ্ছে সেই পালকি। আগের দিনে কিন্তু বিয়েতে পালকিতে বউ আনা নেয়া করতো। এই হচ্ছে সেই পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির পালকি। এই পালকিটা কবি ব্যবহার করতো। এটা হচ্ছে সেই কুমার নদের পাড়। এইখানে কিন্তু জাঁকজমক ভাবে প্রতি বছর মেলা হয় এক মাস ব্যাপী।
এত সুন্দর ছিল না, এখন সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আগে শুধু ডালিম গাছটাই ছিল।
এইটাই হচ্ছে সেই কবরস্থান। ভিতরে ভিতরে যাব। এই কবরস্থান নিয়েই কিন্তু সে কবিতা লেখছে কবর। পরিবারের যারা মারা গেছে তাদেরকে এখানে কিন্তু সমাধি করা হয়েছে। এটা হচ্ছে কবি জসিম উদ্দিনের সেই কবর, যে কবর নিয়ে সে কিন্তু একটা কবিতা লেখছে, খুব জনপ্রিয় একটি কবিতা। এই হচ্ছে সেই কবর, নকশি কবির নাতি। ভিউয়ার্স, এখানে ঢুকলে কিন্তু আপনাকে টিকিট দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন টিকিট, এখান থেকে 20 টাকা করে টিকিট নেয়। টিকিট নিয়ে কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে হবে। আমরা তিনজন আসছি, টিকিট নিছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট।
কবির বাড়িতে ঢুকতে হলে অবশ্যই বাম হাতে দেখবেন পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতিসৌধ অর্থাৎ জাদুঘর।
এটা হচ্ছে মধুমালা গ্যালারি। আমরা এই গ্যালারির মধ্যে কি আছে এটা দেখব। এইখানে কিন্তু মেলা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। I am very excited because আমাদের মাঝে চলে আসছে আমাদের শেখ শিপন। এই যে শিপন ভাই, ইনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর সেই সাথে আছে আমাদের ছোট ভাই তুষার। আজকে আমরা তিনজন যাচ্ছি পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। আমরা রিক্সায় যাচ্ছি, যেহেতু আমার বাসা থেকে রিক্সায় ভাড়া 20 থেকে 30 টাকা লাগে, তো আমরা রিক্সায় যাচ্ছি। একটু বিকেল হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। পুরা ওয়েদারটা দেখেন, খুব সুন্দর লাগতেছে। আমরা যাচ্ছি এখন জসিম উদ্দিনের বাড়িতে।
ফরিদপুর মেইন শহর থেকে পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি 2 কিলোমিটার ভিতরে, মাত্র রিক্সা ভাড়া 20 টাকা। আপনাকে পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি যেতে হলে অবশ্যই এই রেল ক্রসিংটা পার হয়ে তারপরে যেতে হবে। এই রেল লাইনটা এসেছে রাজবাড়ী জেলা হতে এবং এটা শেষ হয়েছে ঢাকা পর্যন্ত। এই লাইন দিয়ে কিন্তু আপনাকে ঢাকা যেতে হবে। যে সকল যাত্রীরা রাজবাড়ী হইতে ঢাকা যাবে অবশ্যই তাদেরকে ফরিদপুর দিয়ে এই রেল লাইন দিয়ে যেতে হবে। আর ফরিদপুর থেকে গেলে অবশ্যই জসিম উদ্দিনের বাড়ি পার হয়ে যেতে হবে। এক পাশ দিয়ে বয়ে গেছে কুমার নদ, আর এক পাশে বসত বাড়ি। ঠিক কুমার নদের পাড়েই কিন্তু জসিম উদ্দিনের বাড়ি। 1 জানুয়ারি 1903 সালে ফরিদপুর জেলায় এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন জসিম উদ্দিন। তার জন্মস্থান ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে, কিন্তু আমরা যাচ্ছি তার গ্রামের বাড়িতে অম্বিকাপুরে, যেখানে তার সমস্ত স্মৃতি রয়েছে। তিনি ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর ফরিদপুর জেলা স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য স্নাতক ডিগ্রি অর্জন করেন।
Viewers, আমরা ফাইনালি চলে আসছি পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। এটা হচ্ছে তার মেইন গেট। আর আমরা ওই পাশে যেটা দেখছি ওইটা কিন্তু জাদুঘর। তার যে জিনিসপত্র সে ব্যবহার করতো সেই সমস্ত জিনিসপত্র এখানে রাখছে। এটা ফরিদপুর অম্বিকাপুরে, এটা হচ্ছে মেইন গেট। এইটাই হচ্ছে সে কবরস্থান। ভিতরে ভিতরে যাব, এই কবরস্থান নিয়েই কিন্তু সে কবিতা লেখছে কবর। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি। আর এর সামনে কিন্তু বড় একটা ফিল্ড বানানো রয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন সময় মেলা হয়, জসিম উদ্দিন মেলা এখানে কিন্তু হয়।
বসন্ত এসেছে, তাই গাছে গাছে কোকিল ডাকছে।
ভিউয়ার্স, এই যে দেখেন কবি জসিম উদ্দিন, এই যে দেখতে পাচ্ছেন ওর কিন্তু মূর্তি বানানো, ও পুরা মূর্তির মতো বানানো। এটাই হচ্ছে জসিম উদ্দিনের বাড়ি। আমরা কিন্তু অলরেডি চলে আসছি জসিম উদ্দিনের বাড়িতে। আমাদের এখানে কিন্তু ঢুকতে 20 টাকা করে টিকিট নিতে হয়। যেহেতু আমরা তিনজন আসছিলাম, আমাদের অলরেডি টিকিট নেওয়া শেষ। ভিউয়ার্স, এখানে ঢুকলে কিন্তু আপনাকে টিকিট দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন টিকিট, এখান থেকে 20 টাকা করে টিকিট নেয়। টিকিট নিয়ে কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে হবে। আমরা তিনজন আসছি, টিকিট নিছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট। আর ওর বাড়িতে, পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে, ওর বাড়িতে কিন্তু চারদিকে পুরা গাছপালাতে অনেক ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মধুমালা গ্যালারি। আমরা এই গ্যালারির মধ্যে কি আছে এটা দেখব। ও এই যে এটা কিন্তু কবির নাতি মধুমালা, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে কবির যত স্মৃতি সবকিছু কিন্তু এইখানে আছে। কবি যোশী, এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। 1966 সালে কবি জসীম উদ্দিনের পত্নী নকশি কবির নাতি। তার যত কাব্য, তার যত গ্রন্থ সবকিছু কিন্তু এখানে আছে, A to Z কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। সে শৈশবকাল থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত যে জিনিসগুলো তার ব্যবহার করছে সবকিছু কিন্তু এখানে আছে। আর কবির যত বংশধর সব কিন্তু এখানে আছে, সব ছবি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, A to Z কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা একটু নিচের দিকে দেখি, এই যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কবি পড়তো, অর্থাৎ কবি গায়ে দিত। এই যে দেখেন, কবি গায়ে দিত।
কবি জসিম উদ্দিন ছিলেন বাংলা সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি, যিনি বিশেষভাবে গ্রাম বাংলার জীবন, সংস্কৃতি ও প্রকৃতিকে তার কাব্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তার কবিতাগুলো সাধারণ মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনার চিত্র তুলে ধরে। তার রচিত কবর কবিতাটির মাধ্যমে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকর্ম হিসেবে বিবেচিত। এটি পল্লী জীবনের বাস্তব চিত্র সুন্দরভাবে উপস্থাপন করে।
ভিউয়ার্স, আমরা জসীম উদ্দিনের বাড়িতে আসছি।
তার যদি কবরই না দেখি তাহলে কেমন হয়। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার সেই কবর। এই কবরের আন্ডারে কিন্তু সে কবর কবিতা লিখছিল। এটা হচ্ছে সেই কবর। আর আজকে কিন্তু আপনাদেরকে A to Z দেখানোর জন্য চেষ্টা করব ওর বাড়িতে কোথায় কি আছে। এ হচ্ছে কবর। এইখানে তার পরিবারের যারা মারা গেছে তাদেরকে এখানে কিন্তু সমাধি করা হয়েছে। আমরা একটু পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কবি জসীম উদ্দিনের সেই কবর, যে কবর নিয়ে সে কিন্তু একটা কবিতা লেখছে, খুব জনপ্রিয় একটি কবিতা। এই হচ্ছে সেই কবর, তার পারিবারিক কবরস্থান। আমরা এই ভিডিওতে দেখাবো ওর বাড়ির কোথায় কি আছে, A to Z কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নামাজের স্থান, আর এটা হচ্ছে তার গ্যালারি। এইখানে হচ্ছে কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। এইখানে কিন্তু কবির পিতা যে ছিল তার সমস্ত স্মৃতির জিনিস এখানে রয়েছে। এইখানে কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন A to Z। এটা কিন্তু তালা লাগায় রাখছে। সমস্ত স্মৃতির যত জিনিস ছিল সবকিছু এখানে রাখা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আগে যখন গান শুনতো তখন কিন্তু এই জিনিসগুলো তারা ব্যবহার করতো, সেই সিডি বা ডিস্ক যেটাকে বলা হয়। ভিউয়ার্স, আসলে আমার বাসা থেকে কিন্তু জসীম উদ্দিনের বাসা যেতে বেশি সময় লাগে না, অল্প একটু পথ আপনারা দেখছেন। এইখানে কিন্তু বেশ কয়েকটা ঘর রয়েছে, যে ঘরের মধ্যে ওর স্মৃতি রয়েছে, অর্থাৎ কবি জসীম উদ্দিনের সমস্ত স্মৃতি কিন্তু এখানে রয়েছে। এইটা হচ্ছে আর একটা ঘর। এইখানে হচ্ছে কবি শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র সেন। এটা হচ্ছে আর একটা কবি, তার স্মৃতি এইখানে রয়েছে। আমরা একটু দেখি ভিতরে। দেখেন, এইখানে কিন্তু সমস্ত জায়গায় তার স্মৃতি রয়েছে। কবি জসীম উদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন, সেই জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত স্মৃতি সবকিছু কিন্তু এখানে আপনারা আসলে দেখতে পারবেন। A to Z স্মৃতি কিন্তু এখানে রয়েছে। তো আমরা চারদিকে আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরো বাড়িটা আপনাদেরকে দেখাবো কোথায় কি রয়েছে। এটা আর একটা ঘর, এরকম বেশ কয়েকটা ঘর রয়েছে।
টিনের বেড়ায় তার লেখা সমস্ত কাব্য টানানো রয়েছে।
তো বন্ধুরা, এইখানে আসার পরে আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে। এখানে কিন্তু অনেকে ঘোরার জন্য আসে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। এখানে আসার পরে কেমন লাগতেছে আপনার?
না, ভালোই লাগতেছে। কবির পূর্বের স্মৃতিগুলো আমরা দেখতে পাইতেছি, সেটা ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা। তো এইভাবে কিন্তু অনেকে এখানে ঘুরতে আসে, দেখতে আসে। আমিও আসছি, আপনারাও আসবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা সবাই দেখবেন। এইটা হচ্ছে ওনার বাড়ির মধ্যে। তো এইগুলো হচ্ছে তালা দিয়ে রাখছে, এইগুলা কিন্তু খোলা থাকে, এইগুলা এখন হচ্ছে তালা দিয়ে রাখছে। এই যে দেখেন, এটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর, প্রবেশ নিষেধ, সবকিছু তালা দিয়ে রাখছে। আগে কিন্তু এটা খোলা ছিল, এখন বর্তমানে এটা তালা দিয়ে রাখছে। এটা আসলে গ্রামের মধ্যে ওনার বাড়িটা অনেক ঠান্ডা, চারদিকে যেহেতু গাছপালা, খুবই ভালো লাগে আসলে, ভালো লাগার মতোই একটা বাড়ি ওনার। ভিউয়ার্স, এখানে আসার পরে দুইটা আপুর সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ,
এখানে আসার পরে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
তাই না?
হ্যাঁ, আমরা আগেও এখানে এসেছি। আমরা ফরিদপুরে সদর হাসপাতালে নার্সিং ট্রেনিং দিচ্ছি 4 বছর আগে আমরা এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আসার পরে ভালো লাগতেছে?
আগে এত সুন্দর ছিল না, এখন সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা
আগে শুধু ডালিম গাছটাই ছিল।
আচ্ছা।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বলছি যে এক পাশে বাড়ি আর এক পাশে তার গ্যালারি। তার গ্যালারিতে কিন্তু সমস্ত স্মৃতিময় জিনিসগুলো রয়েছে। এই হচ্ছে তার গ্যালারি। তার গ্যালারিতে যেতে হলে অবশ্যই আপনাকে আর একটা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে টিকিট কেটে তারপর আপনাকে যেতে হবে। এইখান থেকে ওইটা দেখা যায়, ওইখান থেকে এইখানে দেখা যায়, কিন্তু ভিতরে কি আছে দেখা যায় না। ওইটা অনেক বড় একটা বাউন্ডারি নেওয়া, ওনার বাড়ির পাশেই মাঝখানে একটা প্রাচীর। আপনাকে প্রাচীর টপকায় যাওয়ার মতো কোনো অপশন নেই, আপনাকে যেতে হবে অবশ্যই ওই পাশে আর একটা যে গেট আছে ওই গেট দিয়ে যেতে হবে। আর যেহেতু পল্লী কবি, ওনার নামের সাথে একটা গ্রাম্য ভাব জড়ায় রয়েছে। ওনার বাসার চারদিকে কিন্তু সমস্ত গাছপালা দেখেন, এই যে সবেদা গাছ, এই যে সবেদা গাছ যখন ফল হয় তখন এই যে ফল হয়েছে দেখেন। ওই যে আম গাছ, যখন আম হয়েছিল তখন আসছিলাম, গাছ থেকে আম পড়ছিল, আম খাইছিলাম, খুব ভালো লাগছিল। আর এই যে দেখেন বড়ই গাছ, এই যে দেখেন বড়ই গাছ দেখতে পাচ্ছেন। এটা আসলে আগে যেরকম ছিল এখন তার থেকে আরো বেশি উন্নত করছে, আরো খুব সুন্দর করছে, এতটা ভালো করছে আসলে যা বলার মতো না, খুব সুন্দর করছে, খুব দেখার মতোই করছে। আসলে ওনার বাড়িতে আসার পরে যে ঘরের সামনে যাই মনে হয় ভিতরে যাই, মনে হয় ভিতরে যাই। হ্যাঁ, এইখানে ঢোকার পরে দেখতে পাচ্ছি ওনার সমস্ত কিছু, অর্থাৎ A to Z উনি যত জিনিস ব্যবহার করতো, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত জিনিস ব্যবহার করছে সবকিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এইটা হচ্ছে সেই পালকি। আগের দিনে কিন্তু বিয়েতে পালকিতে বউ আনা নেয়া করতো। এই হচ্ছে সেই পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির পালকি। এই পালকিটা কবি ব্যবহার করত তার স্ত্রীর জন্য। এই হচ্ছে সেই পালকি। এইটা হচ্ছে কবির ছেলে হাসু ও বাসগমনের স্মৃতিঘর। এটা হচ্ছে কবির ছেলের স্মৃতিঘর। আর এই ঘরের সামনেই কিন্তু আপনারা দেখতে পাবেন বড় একটা তেঁতুল গাছ। আসলে ছোটবেলায় কবিতা পড়তাম, বিভিন্ন কবির কবিতা পড়তাম, তখন ভাবতাম যে তাদের বাড়িতে কি আছে কি আছে, কত সুন্দর তাদের বাড়ি। বাস্তবে কিন্তু চলে আসছে পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। আসলে ওনার বাড়িতে মাঝে মাঝেই আসি, আসলে খুব ভালো লাগে। ওনার বাড়ির মধ্যেই সবকিছুর বাগান, এমন কোনো গাছ নেই যে এখানে নেই। আপনি সবকিছুর ফুল থেকে ফল শুরু করে সবকিছু কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আসার পরে আমার নিজেরও খুব ভালো লাগতেছে। কবির যত স্মৃতি আছে সবকিছুই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, A to Z কিন্তু এখানে আছে। আর পুরা বাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, এত সুন্দর করা, আসলে দেখার মতোই, ঘোরার মতোই। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আসবেন। ফরিদপুরে আসার পরে ফরিদপুর থেকে অম্বিকাপুর রিক্সা ভাড়া নিবে 20 থেকে 30 টাকা ফরিদপুর মেন শহর থেকে। তো এই যে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জসিম উদ্দিনের স্মৃতির ঘর। প্রত্যেকটি জায়গায় কিন্তু কবির স্মৃতি রয়েছে। আমার মনে হয় যে আমি যখন কবি বাড়িতে আসলাম মনে হচ্ছে যে কবি এই রাস্তা দিয়ে গেছে, এইখানে বসছে বা এইখানে খাওয়া দাওয়া করছে বা এইখানে বসে কবিতা লেখছে।
এই হচ্ছে সেই কবরস্থান। এই কবরস্থানের নামে কিন্তু সে কবিতা লেখে। আর সব থেকে মজার ব্যাপার হলো, এই বাড়িতে ঢোকার পরে আমার মনে হচ্ছে প্রত্যেকটি জায়গায় কবি যাওয়া আসা করতো। এই কবরস্থান আর এই যে গাছের গোড়া দেখেন, আমার মনে হয় এইখানে বসে কবি কবিতা লেখছে। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এইখানে বসে কবি কবিতা লেখছে। আমরা বাড়ির মধ্যে দেখলাম, ভিতরে দেখলাম, এখন বাইরের পাশটা আপনাদেরকে দেখাবো। আমি প্রথমেই কিন্তু বলছি যে বাড়ির বাইরে একটা খোলা মাঠ রয়েছে যেখানে মেলা হয়। তো আমরা এখন মাঠে যাব। এই হচ্ছে সেই কুমার নদ, আর জসীম উদ্দিনের বাড়ি কিন্তু এই কুমার নদের পাশেই, অর্থাৎ কুমার নদের পাড়েই। এইখানেই কিন্তু মেলা হয়। এটা হচ্ছে সেই কুমার নদের পাড়। এইখানে কিন্তু জাঁকজমক ভাবে প্রতি বছর মেলা হয় এক মাস ব্যাপী। এই পুরা মাঠটা দেখতেছেন, এইখানে কিন্তু মেলা হয়।
তিনি বাংলার লোকসাহিত্যের উপর গবেষণা করে অনেক মূল্যবান কাজ করেছেন। তার সংগৃহীত লোকগানসমূহ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে। 1976 সালের 14 মার্চ তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার সাহিত্যকর্ম বাংলা সংস্কৃতির অমূল্য সম্পদ এবং তিনি বাংলার চিরস্মরণীয় হয়ে থাকবেন। পল্লী কবি জসিম উদ্দিন বাংলার মাটি ও মানুষের জীবনকে তার সাহিত্যকর্মের মাধ্যমে অমর করে রেখেছেন। তার লেখা আমাদের লোকবোধ, সংস্কৃতি ও কৃষ্টি সম্পর্কে গভীর ধারণা দেয় এবং ভবিষ্যতেও পাঠকদের হৃদয়ে স্থান করে থাকবে। জানি না দিনটা কিভাবে পার হয়ে গেল পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে ঘুরতে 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 আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই আমরা এখান থেকে চটপটি এবং ফুচকা অর্ডার দিলাম। পরবর্তীতে আপনারা যারা আসবেন বা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, এসে এখানে ফুচকাটা ট্রাই করবেন এবং এর রিভিউটা জানাবেন এটা কেমন টেস্ট। সত্যি বলতে আমরা খেয়েছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, এই ছিল পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি, পুরো গ্রামের বাড়ির ভিউটা ছিল এই। তো বন্ধুরা, আমি রাজ আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।